তো আমরা আর দেরি করব না আপনাদের, আমরা সরাসরি শ্রাবণের কাছে চলে যাব। তানিমুল ইসলাম শ্রাবণ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার সাথে মাঝে মাঝেই দেখা হয় খোশ গল্পে, আল্লাহর মেহেরবানিতে, এবং আজকে তোমরা প্রায় আমাদের কাতারে এই প্রফেশনের প্রায় সুউচ্চ মাকামের দিকে তোমরা এগিয়ে চলছো। এখন তুমি কোথায় পড়াশোনা করছো?
বর্তমানে আমি খুলনা সরকারি ব্রজলাল কলেজ, যেটা বিএল কলেজ নামে চিনি, এটা চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থী আমি, বোটানি অনার্সের, হ্যাঁ বোটানি ডিপার্টমেন্টে।
বিএল কলেজ। হ্যাঁ, বিএল কলেজ। আচ্ছা আচ্ছা, অনার্সের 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 বোটানি ডিপার্টমেন্ট, মাশাআল্লাহ। বিএল কলেজ কিন্তু একটি সমৃদ্ধশালী কলেজ। হ্যাঁ, এবং এই উপ আমাদের এই উত্তরবঙ্গের অনেক মানুষ এবং আমাদের এই দক্ষিণবঙ্গের অনেক মানুষ, অনেক শিক্ষার্থী বিএল কলেজের, এবং এই কলেজটি অন্ততপক্ষে এই অত্র অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে একটি ক্রমধারা ঠিক রেখেছে, মাশাআল্লাহ। তোমার ইন্টারমিডিয়েটের রেজাল্ট কি ছিল?
ইন্টারমিডিয়েটের রেজাল্ট ছিল এ, পয়েন্ট ছিল four point four two,
Four point four two ছিল। সায়েন্স তো ছিল তোমাদের, সায়েন্স ছিল, মাশাআল্লাহ।
সায়েন্সের
এসএসসির পয়েন্ট কি ছিল? Five point zero zero, five point zero zero ছিল, মাশাআল্লাহ।
five point zero zero.
এখন তুমি তোমার একটি ছাত্র সংগঠনের, তুমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের থানার সেক্রেটারির দায়িত্ব পালন করছো, আলহামদুলিল্লাহ। এই সংগঠনের দায়িত্ব পালন করতে যায় তোমার পড়াশোনার কোনো ব্যাঘাত ঘটছে কিনা?
না, পড়াশোনা তো কোনো ব্যাঘাত করছে না, উল্টো ভালো হচ্ছে যে একটা গাইডলাইনের ভিতরে আসতে পেরেছি, যে এটা এমন একটা ছাত্র সংগঠন যেখানে ছাত্র তো ছাড়া, ছাত্র না থাকলে সংগঠন করা যায় না।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে টোটাল গাইডলাইন থেকে বড় ভাইদের থেকে শুরু করে এবং রূপসা উপজেলা যত ভাইরা আছে সার্বিক ক্ষেত্রে সবাই সহযোগিতা করতেছে পড়াশোনার ক্ষেত্রে। যে আগে মেন প্রায়োরিটি হচ্ছে পড়াশোনা, পড়াশোনা।
আচ্ছা, মেইন প্রায়োরিটিটাই পড়াশোনা। চমৎকার। আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান বর্ণমালা শিক্ষালয়, যেটা কোচিং শাখায় আমাদের শুরু হয়েছিল দুই হাজার আঠারো সালে, তুমি প্রথম দিন থেকে কি ইনভলভ ছিলা?
হ্যাঁ, সর্বপ্রথম দিন থেকে ইনভলভ ছিলাম আমরা।
প্রথম দিন থেকে ইনভলভ ছিলে?
যখন ব্যাচ শুরু হয়েছে তখন তো পুরো অনেক বড় আকারে ছিল না, এমনকি উপরে টিনও ছিল না, তখন তাই ক্লাস করতাম আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা ক্লাস করতেছি এমন সময় টিনও দিচ্ছে, এরকমেরও হয়েছে।
বর্ণমালা শিক্ষালয়ের প্রথম সেশনের স্টুডেন্ট ছিল আমার যতটুকু মনে পড়ে টেন নাইন মিলে, সব মিলে সম্ভবত মনে হয় আটষট্টি জনকে আটাত্তর জন স্টুডেন্ট ছিল। এখন এই বর্ণমালাটি অন্ততপক্ষে প্রায় ছয়শো স্টুডেন্টের একটি পরিবার। আল্লাহর মেহেরবানিতে প্রথম দিন আর আজকে দিন, এটাকে তুমি আসলে কিভাবে পার্থক্য করো? কোন কারণে বর্ণমালা আসলে এই পর্যন্ত এগিয়েছে?
মূলত বর্ণমালা রূপসা উপজেলার ভিতরে একটি অন্যতম শ্রেষ্ঠতম একটা প্রতিষ্ঠান।
কারণ এই টিচার প্যানেল এবং টিচারদের যত আনুগত্য করা যায় স্টুডেন্টরা করে, এবং টিচাররা আমাদের যথেষ্ট পরিমাণ হেল্প করছে পড়াশোনার গাইডলাইন দিক থেকে, নৈতিকতার দিক থেকে, কীভাবে পড়াশোনার পাশাপাশি একটা ভালো মানুষ হওয়া যায় এই দিক থেকে প্রপারলি গাইডলাইন সেই শুরু থেকে শেষ পর্যন্ত করে আসতেছেন। কারণ আমি দুই হাজার উনিশ সাল থেকে উনিশ সালে জেএসসি পরীক্ষা দিছি, তখন থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত এইচএসসি পর্যন্তই বর্ণমালার সাথে যুক্ত ছিলাম। এর ভিতর থেকে আমাদের পড়াশোনার পাশাপাশি কীভাবে একটা আদর্শ মানুষ হওয়া যায়, নৈতিকতা কীভাবে শেখা যায়, এইটা প্রপার গাইডলাইন আমাদের টিচাররা দিয়েছেন।
মাশাআল্লাহ। তাহলে তুমি মানে বলতে চাচ্ছ যে এই শিক্ষকরা যে নৈতিকতার দিক থেকেও অন্ততপক্ষে স্টুডেন্টদেরকে গাইডলাইন্স করেন, এই স্টুডেন্টগুলোর ক্ষেত্রে শিক্ষকরা আল্লাহর রহমত স্বরূপ।
অবশ্যই।
মাশাআল্লাহ। বর্ণমালা কোচিং শাখার সাথে তুমি ইনভলভ, বর্ণমালা ইসলামী শিক্ষালয় এটা মাদ্রাসা শাখা, বর্ণমালা তাহফিজুল কোরআন এটা হিফজ শাখা। মাশাআল্লাহ, একটা শাখা থেকে এখন প্রায় চারটা শাখায় উন্নীত হয়েছে। এখানের সায়েন্সের যে ডিপার্টমেন্ট রয়েছে বা কমার্সের বা আর্টসের, এখানে বিভিন্ন শিক্ষার্থী পড়াশোনা করে। তুমি সায়েন্সে ছিলা, তোমার সায়েন্সে পড়তে কোনো ব্যাঘাত ঘটেছে কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যত সম্ভব চেষ্টা করছেন টিচাররা আমাদের প্রপার গাইডলাইন করার জন্য যতটুকু সম্ভব। আমরা পড়াশোনার একাডেমি ক্লাসের টাইম বাদে যখনই টিচারদের সমস্যা হতো আমরা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে বিভিন্ন অনলাইনভাবেও আমরা সহযোগিতা নিছি। স্যার আমার এটা সমস্যা, তখনই সমাধান করে দিছে, নাহলে বলছে যে কালকে আসো ক্লাস শেষ করে আমরা দেখাও, এরকম প্রপার গাইডলাইন আমাদের দিয়েছেন।
আল্লাহর মেহেরবানি। আমাদের এখন যারা পড়াশোনা করছে, আবার পূর্বের কারিকুলাম ফিরছে, পড়াশোনা আসছে, এখন যারা জুনিয়র আছে তাদের ক্ষেত্রে তোমার পরামর্শ কি থাকবে?
পরামর্শ থাকবে যে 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 ধর্মেরই হোক না কেন সৃষ্টিকর্তার কাছেই চাইতে হবে যে আমরা কিভাবে আরো এগিয়ে যেতে পারি, পড়াশোনা করতে পারি, সেইভাবে দোয়া নিতে হবে। তারপর টিচারদের এক নাম্বার থেকে আনুগত্য করতে হবে, যে টিচার যেই হোক না কেন, টিচার বকতে পারে বা পড়া না হলে রাগ করতে পারে, কিন্তু সে টিচারের আনুগত্য করা লাগবে এবং টিচার যে গাইডলাইন দেয় সেই মোতাবেক চলতে হবে। আর নিজ উদ্যোগে পড়াশোনা করতে হবে। নিজ উদ্যোগে পড়াশোনা না করলে একজন টিচার কোনোদিনও সব পড়া করে করাই দিতে পারবে না, সে শুধু গাইডলাইনটুকু দিতে পারবে। আর যত সমস্যা পড়াশোনার মাধ্যমে বের করে টিচারদের কাছ থেকে সেটা পড়াটা বুঝিয়ে নিতে হবে।
বর্ণমালার নামে একটি অভিযোগ পাওয়া যায়, সেটা হলো যে বর্ণমালায় অনেক পানিশমেন্ট দেয় অথবা পিটায়। তোমার সাত আট বছরে তুমি আসলে বিষয়টাকে কেমন ভাবে নাও আর কি?
একটা ছোট ঘটনা শেয়ার করতে চাই যে আমরা বাইশ সালে ইন্টার এসএসসির সময় তখন আমাদের এই যে ঈদের ছুটে বন্ধ হলো, বন্ধ দিয়ে দিলেন সম্ভবত চার দিন, ঈদের আগের দিন, ঈদের দিন আর পরের দুই দিন। এই বন্ধের ভিতরে আমাদের তেত্রিশটা অঙ্ক দিছিলেন আমাদের, তার ভিতরে আমি সতেরোটা করছিলাম, বাকি ষোলোটা করছিলাম না। বড় মোটা দাদুর বেতের লাঠি ছিল, মনে পড়ে যে সে সময় ষোলোটা বাড়ি দিছিলেন আমাদের। যে যেটা যেই যেই কয়টা অঙ্ক করিনি সেই কয়টাই আমরা আঘাত করছিলেন হয়তো দায়িত্বর ক্ষেত্রে, কিন্তু যে অন্তরটা ক্ষরণ হয়েছে আমরা সেটা বুঝতে পারতেছি এখন। কারণ তখন যদি আমাদের এই শাসনটা না থাকতো আমরা আসলে একটা ভালো ফলাফল রেজাল্ট রেজাল্ট করতে পারতাম না কোনোদিনও।
আল্লাহ কবুল করুক। এখন আমাদের এইখানের ক্ষেত্রে আরো একটা বিষয় বলা হয় যে বর্ণমালায় খরচ বেশি, যেমন সায়েন্সে পড়তে প্রায় পনেরোশো টাকার মতন খরচ হয় সব সাবজেক্ট, কমার্সে পড়তে প্রায় তেরোশো টাকা খরচ হয়, আর্টসে পড়তে প্রায় বারোশো টাকা আমরা এসএসসিদের কাছ থেকে নিয়ে থাকি। তুমি তো সায়েন্সে এখানে পড়াশোনা করেছো, পাশাপাশি তুমি আরো টিচারদের সান্নিধ্যে গিয়েছো, খুলনায়ও তোমার ব্যাচ ছিল ইন্টারমিডিয়েটে।
জি,
এই খরচের বিষয়টাকে তুমি আসলে কিভাবে দেখো?
খরচের বিষয়টা মূলত আমাদের রূপসা উপজেলায় যত কোচিং সেন্টার দেখি তার মধ্যে সবচেয়ে ভালো কোচিং সেন্টার হিসেবে আমি দেখি বর্ণমালা। আমি অন্য অন্য কোচিং সেন্টারও দেখছি বা আমাদের যারা বন্ধু ছিল তারা পড়াশোনা করছে, শুনছি টিচার প্যানেল কেমন বা পড়াশোনার মান কেমন। এখন খরচটা আসলে চলে আসে দুই তিনটা কারণে। এক, পরিবেশের কারণে, দ্বিতীয়ত টিচার প্যানেলের কারণে, ঠিক আছে, কারণ ভালো টিচার একটা আনতে গেলে আমাদের সেরকম তারে পেইড করা লাগে, সেই ক্ষেত্রে ভালো টিচার আনতে গেলে সেইটা একটা পেইড করা লাগে। এখন টিচার ভালো আনতে গেলে আমাদের মানটা, পড়াশোনার মান ভালো হচ্ছে, সেই ক্ষেত্রে তো আমাদের একটু বেতন বেশি হয়ে যায়। খুলনায় ব্যাচ করছি সায়েন্সে চারটা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। সেই ক্ষেত্রে প্রতিটা সাবজেক্ট হচ্ছে এক হাজার টাকা করে, এক হাজার থেকে পনেরোশো টাকা এর ভিতরে এক একটা সাবজেক্ট। সময় থাকে এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মতো ক্লাস হয় আমাদের। দেখছি যে প্রতিটা সাবজেক্ট অনুযায়ী প্রতিটা সাবজেক্টে এক হাজার টাকা করে নেই, আলাদা আলাদা। কেমিস্ট্রি এক টিচারের কাছে, ফিজিক্স এক টিচারের কাছে, ম্যাথ এক টিচারের কাছে, বায়োলজি এক টিচার। সেই ক্ষেত্রে এক চারটা সাবজেক্ট করতে যাই চার থেকে পাঁচ হাজার টাকা আমাদের চলে যায়। খুলনা যে কোনো টিচার করতে গেলে মিনিমাম একটা সাবজেক্টে এক হাজার টাকা করেই নেই। সেই ক্ষেত্রে সেই তুলনায় বলতে পারি যে বর্ণমালার খরচটা তুলনামূলক কম।
আল্লাহর মেহেরবানি। আমরা এই মুহূর্তে আসলে তোমায় পেয়ে তুমি এসেছো, সউদ্যোগী এসেছো, আলহামদুলিল্লাহ। এজন্য তোমার আন্তরিক মুবারকবাদ আমাদের সময় দেওয়ার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ।
জাযাকাল্লাহ ভাই।
আর তোমার এই প্রতিষ্ঠান তোমার, তোমাদের, আমাদের সবার। এই প্রতিষ্ঠান একজনের মাধ্যমে হয়তোবা তৈরি হয়, কিন্তু প্রতিষ্ঠানের সুফল ভোগ করে সমস্ত মানুষ। একজন মানুষ একটি বট গাছ লাগায়, কেউ তার কাছ থেকে ছায়া নেয়, কেউ অক্সিজেন নেয়, কেউ দুপুরে রান্না করার জন্য তার বাকল অথবা পাতাগুলো কুড়িয়ে নেয়, কেউ ক্লান্ত পথিক সে তার গাটাকে এলিয়ে দেয় একটু বিশ্রামের জন্য। বর্ণমালা একটি বটবৃক্ষ, একটি ছায়া প্রতিষ্ঠান, যেখান থেকে একজন মানুষই হয়তো প্রতিষ্ঠানটিকে উর্বরতার সাথে লাগিয়েছিল, যেখান থেকে কিছু মানুষ ছায়া নিয়েছেন অলরেডি, কেউ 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 ছায়া নিচ্ছেন, কেউ ফল ভোগ করছেন। আমাদের টোটাল স্টাফ সংখ্যা আছে বত্রিশ, বত্রিশটা পরিবারের কিছু ডাল ভাতেরও আলহামদুলিল্লাহ ব্যবস্থা বর্ণমালা করতে পারছে। এই জন্য বর্ণমালা এবং বর্ণমালা পরিবার এবং বর্ণমালা সংলগ্ন যত স্টুডেন্ট আছে, যত শুভাকাঙ্ক্ষী আছে এবং যত অভিভাবক আছে, সবাইকে আন্তরিক মুবারকবাদ। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।